আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সারা কালেকশন থেকে খুব সুন্দর কিছু উইন্টার কালেকশন। আজকে সব বড়দের উইন্টার কালেকশন দেখাবো। যেমন এইটা হচ্ছে থাই শালপঞ্চ, একদম নতুন এবং ব্র্যান্ডের কালেকশন। এটা কেন ব্র্যান্ডের, এটা প্রিন্টে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু খুবই পপুলার লুই ভিটন যে ব্র্যান্ডটা রয়েছে তার প্রিন্ট করা আছে এবং এই প্রিন্টের মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে চারটা। এটা হচ্ছে শালপঞ্চ, একদম লেটেস্ট ডিজাইন। আর প্রত্যেকটার সাথে এরকম ব্রুচ আছে এবং গলার পোর্শনটা এরকম ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু কোনো সাইজ হয় না, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
ভাই একটু কালার গুলো দেখান।
জি জি
এটা একটা সুন্দর কালার আছে, দেন এটা আরো বেশি সুন্দর অ্যাশ কালার, খুবই সুন্দর এবং সোভার একটা কালার।
জি।
যারা একদম লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা আরো দুইটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা খুবই সুন্দর কালার আছে, দেখুন গোল্ডেন কালার, ঠিক আছে? গোল্ডেন কালারটা, এটাও সোভার কালার, অনেক ইউনিক। এবং আরেকটা কালার হবে, চারটা কালার একটু দেখিয়ে দিই। আরেকটা কালার যেটা হচ্ছে ব্ল্যাক। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা ছাব্বিশশো টাকা এটা প্রাইস পড়বে।
এটার প্রাইস পড়বে দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো। এবং এগুলো কিন্তু একদম প্রিমিয়াম থাই প্রোডাক্ট। এগুলো দেখা যায় কি ব্র্যান্ডের শোরুমগুলোতে অনেক বেশি প্রাইসে সেল হয়, ভাইয়ারা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশে।
জি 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 জি।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। দেখাবো হচ্ছে আপনাদেরকে থাই কার্ডিগান। এগুলো এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আসলে এগুলো না ধরলে বুঝতে পারবে না। খুবই সফট আর কমফোর্টেবল এবং সম্পূর্ণটা কাজ করা, প্রত্যেকটা পার্ল কিন্তু লক পার্ল, একদম লেটেস্ট এগুলো, একদমই লেটেস্ট। এটার অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, আমি দেখাই। এটার মধ্যে গোল্ডেন, দেন এটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, এগুলোর কালার এত প্রিমিয়াম, কালারগুলো প্রিমিয়াম আসলে। এগুলো টোটালি থাই কার্ডিগান আছে এবং দেখুন কি সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এগুলো কিন্তু ব্র্যান্ডের শোরুমগুলোতে একদম আট দশ হাজার দিয়ে কিনতে হবে।
এগুলো সবগুলো পাঁচ হাজার করে। জি
এটা কিন্তু থাই কার্ডিগান, ওয়াও এত সফট। এবং এটার কাজটা দেখুন, এটার কালারটা হচ্ছে মুভ পিঙ্ক কালার এবং এটাও কি সেম প্রাইস? ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, পাঁচ হাজার সবগুলো।
আচ্ছা আচ্ছা, এটা একটা অসুন্দর কালেকশন যেটা ক্রিম কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু থাই কার্ডিগান, একদম premium collection, pricing five thousand.
G
Next collection দেখাচ্ছি। কালার গুলো দেখুন যে কত প্রিমিয়াম কালার, এইটা এত সুন্দর সোভার একটা কালার, জাস্ট দেখুন। এবং বডিতে কাজ করা আছে, স্লিভসেও সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটার ভিতরে বলেন। এবং আচ্ছা এগুলো কিন্তু দুই সাইডে পকেট আছে, এটা কিন্তু আমি বলতে ভুলে গেছি, দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ, সব প্রত্যেকটা পকেট আছে। জি জি, প্রত্যেকটা পকেট আছে।
এত সুন্দর, এগুলো কিন্তু ফ্রি সাইজ, কোনো সাইজ হয় না, সবাই পরতে পারবেন, ঠিক আছে?
একবার আটত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ থেকে একটা চল্লিশ।
আপনার যদি মানে বারো চোদ্দ বছর বয়সে তারাও পড়তে পারবে, আবার যদি মানে আপনার মানে বডি যদি চুয়াল্লিশ ছিচল্লিশ হয় তারাও পড়তে পারবেন, কারণ এটা স্টিচ করে।
হুম, তাও করতে পারবে। জি জি।
নেক্সটটা একটু দেখাই ভাই। নেক্সটটা খুবই প্রিটি একটা রেড কালার, মানে I think আপনারা এই টাইপের কালার মানে রেড, এরকম বোল্ড রেড আপনারা থাই সোয়েটারে খুবই কম পাবেন, কারণ এরকম বোল্ড কালার খুব রেয়ার, হয়ই না। সো এই বোল্ড রেডটা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। আমার মনে হয় না রেডটা আগে মানে আগে শেষ হয়ে যাবে। এটার প্রাইস তো সেম,
হ্যাঁ, আর হ্যাঁ, প্রাইস সেম সবগুলোই ফাইভ থাউজেন্ড।
Five thousand. আর একটা জিনিস বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না।
জি,
সাপোজ এই ডিজাইনটা কিন্তু আপনার হ্যাঁ কোয়ান্টিটি বেশি নেই, হয়তো রিপিট এই থাই সোয়েটার আসবে, বাট এই সেম কিন্তু আর আসবে না, কারণ এগুলো ইউনিক প্রোডাক্ট হয় লিমিটেড, ঠিক আছে?
অ্যাভেলেবেল হবে না, কোয়ান্টিটি বেশি নেই, কিন্তু কোয়ান্টিটি বেশি নেই, সেম সেম আসবে না প্রাইস। জি, বা প্রাইস সেম।
প্রাইস একই পাঁচ হাজার। আরেকটা কালার, এটা এত প্রিমিয়াম একটা ক্রিম কালার, সাথে দেখুন পার্লের কাজ তো আছে।
জি
এগুলো উল্টা ধরলে আপনাদের মনে হবে কি এর চার আমার কিছুই নেই, মানে এত সফট আর কমফোর্টেবল। প্রাইস একই।
জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, এটা একটু সিম্পলের মধ্যে যারা চান, কোটি, এটাও কিন্তু বাহিরের, এটা আবার চায়না, চায়নাটা এটা খুবই সুন্দর, সাথে এরকম একটা ব্রুচ আছে।
দুটো কোটি আছে সিম্পল মধ্যে, চায়না প্রোডাক্ট।
এগুলো কিন্তু আবার লোকালি হয়, এটা আমি একটু ক্লিয়ার করে দিই, বাট এটা অরিজিনাল চায়না, আপনারা মেকিংটা দেখেও বুঝতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত?
এটা হচ্ছে বাইশশো টাকা এটা।
বাইশশো টাকা। আরেকটা আছে, এইটা খুবই সুন্দর, এটা মনে হয় চায়না না?
জি, এটাও চায়না,
এটা চায়না, এটা কোটি স্টাইলে, এটা ফুল হাতা, কালারটা এত সুন্দর, মফ পিঙ্ক কালার। ভাই এটার প্রাইস কত?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, থেকে কিছু কার্ডিগান দেখাবো। এগুলো কি রেগুলার ইউজের জন্য বেস্ট, এবং পাশাপাশি স্কুল কলেজের আপুরা কিন্তু এই টাইপের কার্ডিগানের জন্য অনেক ডিমান্ড করে।
জি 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 জি,
সো এটার প্রাইস কত ভাই? এটা কি অরিজিনাল চায়নাটা?
এটা ষোলোশো। জি, এটা চায়না, এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এগুলোর মধ্যে কালার হবে, যেমন এটা একটা কালার,
এটা হচ্ছে ওসালের আপনার ইয়ে কাশ্মীরি, সরি এটা চায়না না, কাশ্মীরিটা, কাশ্মীর ষোলোশো পঞ্চাশ।
কাশ্মীরিটা, আচ্ছা সরি কাশ্মীরিটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। আচ্ছা সরি, এটা কাশ্মীরিটা, আগেরগুলো চায়না ছিল।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এই যে চারটা কালার, এটা
এগুলোর কালার হবে ষোলোশো পঞ্চাশ, রেড কালার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা আছে ডেনিমের মধ্যে, এটা মনে হয় সাইজ হয় কত ভাইয়া?
দেন এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, মানে টিনিস সাইজ বিয়াল্লিশ পর্যন্ত।
জি, তিনের সাইজ। জি জি
আর বিয়াল্লিশের উপরেও পড়তে পারবেন যদি বাটন ওপেন করে পড়েন, ঠিক আছে?
জি জি, এটা ব্যাক সাইডটা খুব সুন্দর।
এটার ব্যাক সাইডটা খুব সুন্দর স্টোন ওয়ার্ক হবে। এটার প্রাইস কত ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন। আমি সবাই নামের ফোন নম্বর বলে দিচ্ছি, এটা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর পঁয়ষট্টি, আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।